জিলহজের প্রথম দশ দিন কোরবানিদের দশ দিন আগের যে স্মৃতি আমাদের সমাজ পারিপার্শ্বিক একটা মৌসুম রমজান মাস আলহামদুলিল্লাহ কম বেশি কিছু আমলের কথা আমাদের সে মাসের কথা চিন্তা করলে মাথায় আসে বাট জিলহজের প্রথম দশক চিন্তা করলে গরু ছাগল ছাড়া আমাদের মাথায় আর কিছু আসে না তার মানে হলো এই দশক যে এবাদতের দশক নেকামলের দশক তার কোনো চিত্র তার কোনো প্রভাব আমাদের সমাজে দেখা যায় না তাহলে আমরা ধরতে পেরেছি যে শয়তান আমাদেরকে এবাদতের একটা মৌসুম থেকে দূরে সরায় রাখছে আমাদের সমাজে যেভাবে হোক এটা হারিয়ে গেছে এটার আলোচনা নাই পর্যালোচনা নাই বিবেচনা নাই চর্চা নাই আমল নেই তাহলে এখন আমাদের কর্তব্য হলো এই দশকের আমল এবং চর্চা সমাজে প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ আমি নিজে তো করবই অন্যদেরকেও করাবো কিভাবে করাবেন বুদ্ধি আমি শিখে দিচ্ছি ইনশাআল্লাহ খুব সিম্পল কিছু আইডিয়া আছে যে আইডিয়াগুলো হয়তো হেল্পফুল হবে আপনার কাছে আরো বেটার আইডিয়া থাকতে পারে সেগুলো আপনি শেয়ার করতে পারেন অন্যদের মাঝে জিল প্রথম দর্শক উপলক্ষে অনেকগুলো করণীয় আছে অনেকগুলো করণীয় আমল আছে আমরা সে আমলগুলোর কথা আগে একটু বলে নিই এবং আমলগুলোর বলতে বলতে ফাঁকে ফাঁকেই আমরা কিভাবে সমাজে সেটা বিস্তার করবো সেটা আমরা বলে ফেলবো ইনশাআল্লাহ নাম্বার এক জিলহাজের প্রথম দশকের সবচেয়ে বড় করণীয় হলো হজ করা এই দর্শকের যত করার কাজ আছে এর ভিতরে সবচেয়ে বড় কাজ কোনটা হজ করা আল্লাহ যাদের তাও দিয়েছেন তারা তো ইতিমধ্যে চলে গেছেন অনেকে যাবেন ইনশাআল্লাহ আমাদের জীবনে যাদের তাওফিক এখন হয় নাই তারা নিয়ত করে জীবনে কোন এক বছর জিলহজের প্রথম দশকে আমি একটু হজ করবো আল্লাহর কাছে একটু এখনই দরখাস্ত জমা দিয়ে দিব দোয়া করব চেষ্টা শুরু করব যে আল্লাহ এই দর্শকের প্রধান আমল হজ জীবনে একবার আমাকে করায় আমি যে দুনিয়া থেকে চলে যাব তোমার এ এই মৌসুমের প্রধান আমলটা জীবনে একবারও করব না তা হয় একবার অন্তত যেন করতে পারি এই তৌফিকটা আল্লাহর কাছে আমরা চেয়ে নিব ইনশাআল্লাহ তাহলে প্রথম আমল পেয়ে গেলাম জিলহজের প্রথম দশক সেটা হলো কি হজ দ্বিতীয় হজের পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল হলো কোরবানি করা আলহামদুলিল্লাহ যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবেন আল্লাহ চায়ন তো তাই না কোরবানি কেন করবেন নিয়তগুলো ভেজাল মুক্ত করে নেবেন খাঁটি করে নেবেন বস্তির জন্য মুখ রক্ষার জন্য চক্ষু লজ্জা থেকে বাঁচার জন্য সমাজের মানুষ কী বলবে কোরবানি না করলে সেটার জন্য সেই প্রশ্নের উত্তর নিজের কাছ থেকে ক্লিয়ার করে নেবেন নিয়ে কোরবানি করবেন তাহলে দ্বিতীয় আমল হলো কোরবানি করা এই দশকে তিন নম্বর আমল হলো এই দশকে যে কোনো রুটিন ভালো কাজ বিশেষ গুরুত্বের সাথে করা পাঁচাত্য নামাজ অন্য সময় গাফলতি করছেন এই দশকে আর করবেন না দশকে স্পেশাল কেয়ার করবেন যে নামাজে যাতে কোনো গাফলতি না হয় হয়তো জামাতের সাথে পুরুষরা মহিলারা মতো অবল বক্তে নামাজ পড়ে ফেলবেন ফজর নামাজটা যাতে না হয় দশকে এই দশকে কোরআনতলা অন্য দশকে না করলে এই দশকে একটু করার চেষ্টা করবেন অন্য দশকে যে আমল করেন না সেটাই আর দশকে বিশেষই করবেন তাহলে সাধারণ নেকামল বেশি বেশি করবেন কারণ এই যে একটা আদি বলেছেন এই দশকের নেকামল আল্লাহর কাছে এত প্রিয় যে অন্য কোন সময়ের আমল আমলে আল্লাহ এত খুশি হন না বা তার এই দশকের আমলে যত খুশি হন জিজ্ঞাসা করেছেন সাহাবি রাহে আল্লাহ রসুল অন্য সময় যদি কেউ আল্লাহর রাহে জেহাদ করে সেই কাজটাও কি এই দশকের নেকামলের চাইতে প্রিয় না জেহাদ জেহাদ জীবন বাজি রাখা বলেছেন ওয়ালাল জেহাদ এমন কি অন্য সময় আল্লাহর রাহে জিহাদ করলেও সেটা এই দশকে সাধারণ আমলের চাইতে বেটার না চিন্তা করা যায় তবে এক্সেপ্ট হলো ওই ব্যক্তি যে অন্য সময় জেহাদ বের হয়েছে তার জীবন তার সম্পদ সব বিলিয়ে দিয়ে আসছে কিছু নেই ফিরে আসে না এসে সব উজাড় করে দিছে উৎসর্গ করে দিছে তার কথা ভিন্ন তার মর্যাদা সবকিছু তাহলে এই দেশকে আমলের মর্যাদা সম্পর্কে আমরা ধারণা পাচ্ছি তাহলে তৃতীয় করণীয় হলো বেশি বেশি নেকামল করা চার নম্বর করণীয় হলো যে কোনো পাপের কাজ গুনাহের কাজ যে কোনো সময় নিষিদ্ধ এই দশকে বিশেষ এবাদতের মৌসুম হওয়ার কারণে স্পেশাল কেয়ার করা যে আমি গুনাহের কাজ করব না যেমন রমজান মাসে যে ঘুষ খায় কোন কোন ঘুষখোর ড্রয়ার খুলে দেয় দিয়ে ক্লায়েন্টকে বলে এখানে রেখে দেন রোজা আসি তো সুন্দর পরে ধরব এই যে এতটুকু তার মধ্যে যে বিহিত আসছে যদি এটাতে কোনো কাজ হবে না দিন শেষে তো খাইলো সেই যে রোজার মাস টাকাটা হাতে নেবো না ক্যাশে রাখেন ইফতার করে তারপরে ধরবো তো এই যে এতটুকু তার ভিতরে ধারণা তৈরি হয়েছে যে রোজা অবস্থা গুণা করলে বেশি অপরাধ হবে তো এই জিলহাজের প্রথম দশকে যে কোনো পাপের কাজ অন্য সময় তো করবোই না এই দশকে স্পেশাল কেয়ার করবো পাপের কাজ থেকে বেঁচে থাকার জন্য চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো বেশি বেশি জিকির করবো বেশি বেশি আল্লাহ স্মরণ করবো আল্লাহর কথা চিন্তা করব কোরআন তেলাওয়াত করা উত্তম জিকির সুবহান আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর সব ধরনের জিকির বেশি বেশি পরিত করা কারণ আল্লাহ সুমাত কোরআন করিম বলেছেন যে নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর বান্দার আল্লাহর জিকির করে এই নির্দিষ্ট দিন বলতে দিল হাজার প্রথম দর্শককে বোঝানো হয়েছে তফসির বিজ্ঞান ফসির ইকরাম সব প্রায় এই বিষয়ের কথা বলা আছে তাহলে চার নম্বর আমল গুণা থেকে বাঁচা আর পাঁচ নম্বর আমল হলো বেশি বেশি জিকির করা ছয় নম্বর আমল হলো এই দশকে যারা কোরবানি করবেন তারা চুল নখ ইত্যাদি এই দিন কাটবেন না অর্থাৎ জিলহজের চাঁদ ওঠার আগে চুল নখ গোপ অবাঞ্ছিত লোম এগুলো কাটাকাটি শেষ করে চাঁদ উঠছে আর কোরবানির আগ পর্যন্ত এটা করবেন না কোরবানি হয়ে গেছে চাঁদ উঠছে এরপরে এটা করবেন এই আমলটা শুধু কোরবানিকারী ব্যক্তির জন্য খাস কিনা একটা হাদিস থেকে বোঝা যায় এটা কোরবানিকারীর জন্য আমল কিন্তু অন্য আরেকটা হাদিস থেকেও দেখা যায় যিনি কোরবানি করবেন না তিনিও এই আমলটা করতে পারেন আল্লাহ তারা থেকে কোরবানি করে সব দান করবেন এবং শুধু সেটাই নয় কোরবানি করেন বা না করেন ছোট বাচ্চাদেরকে পর্যন্ত থেকে আমরা পাই যে তাদেরকে উৎসাহ দেওয়া হয়েছে যারা তারা যেন এই দশকে চুল নখ ইত্যাদি তাদেরকে মা বাপ না কাটে এটা একটা আমল সাত নম্বর আমল হল এই দশক উপলক্ষে তাক বীর বেশি বেশি পাঠ করা আল্লাহ আকবর আল্লাহ আকবর আকবর আল্লাহ আকবর এই তাকবিরটা বেশি বেশি করে পাঠ করা এটা এই দর্শকের আমল এই দর্শকের আমলকে পুনর্জীবন দেওয়ার জন্য এই পয়েন্টটাতে আমরা একটু কাজ করতে পারি অর্থাৎ তাকবিরের মুখরিত করতে পারি এই জিনিসটা মিডিল ইস্টে আসে সৌদি আরবে আসে তারা তাদের সমাজে বিভিন্ন জায়গায় ঘরবাড়িতে বাড়িতে গলিতে গলিতে এমনকি দোকানে সুপার শপে শপিং মলে বিভিন্ন জায়গায় তারা ছোট ছোট আপনার স্পিকার দিয়ে মৃদু ভলিউমে তারা তাকবির বাজায় রাখে শূল্লিত কণ্ঠে তাকবির বাজতে থাকে লহ আকবর লহ আকবর লেহ ইলাহ ইল্লাহ্ গোটা সমাজ যে আমাদের এই পশ্চিমারা এবং তাদের দোশররা আমাদের সমাজটাকে যে নোংরা করে রাখছে তাকবির ধ্বনি যদি সারা দেশের সমস্ত হলিদেরগুলিতে বাঁচতে থাকে অন্তত শয়তান থেকে কিছুটা হলেও পবিত্র হবে ইনশাআল্লাহ এই জন্য এই দশকে তাকবীরটা জোরে ধরে পাঠ করা জোরে জোরে বলতে আবার এমন জোরে না যে কারোর ডিস্টার্ব হয় মৃদু ভলিউমে যাতে তাদের কোনো কারোর অসুবিধা না হয় সেভাবে আমরা তাকবীরের ধ্বনিটাকে যত বেশি আপনার এটা আমরা চর্চা করতে পারবো তত বেশি এই সম্পর্কে মানুষের ধারণা তৈরি হবে যখনই একটু উচ্চস্বরে তাকবীর শুনবে কেউ তখন তার ধারণা হবে ব্যাপার কি তখন বুঝবে যে এটা দিলহজে প্রথম দশক চলতেছে আমলের দশক চলতেছে এই একটা জায়গায় আমরা যদি কাজ করি তাহলে আমলটাকে আমরা পুনর্জীবন দিতে পারি সাহাবিদের কেউ কেউ তারা এই দশক আসলে বাজারে যেতেন কেন শুধু তাকবিদ দেওয়ার জন্য যে বাজারে গিয়ে একটু জোরে তাকবিট দিতেন আর লহ আকবর লহ আকবর লে ইলে হেল্লাহ লহ লহ আকবর আকবর উল ইল্লাহ আমরা শুধু ঈদের দিন পড়ি ঈদের দিন না এটা দশ দিন ধরে করার জিনিস তো সাহাবি বাজারে যে এটা জোরে বলতেন যাতে করে তার শুনে শুনে অন্যদেরও মনে হয় তারাও পড়ে তো আমরা মুদির দোকানে চায়ের দোকানে যায় যদি একটু জোরে তাকবিট বলি প্রথম বলার পর সবাই একটু তাকায় থাকবে ব্যাপার কি লোকে মাথায় কোনো সমস্যা টমসা আছে এরকম একটা অ্যাপ্রোচ দেখতে পারেন তো যেহেতু সবাই গাফেল ওদের কাছে জিকিরটা সমস্যা মনে হয় এই জন্য আপনি সাথে সাথে একটু ব্যাখ্যা করতে পারেন একটু এক্সপ্লেইন করতে পারেন যে আসলে জিলহজের প্রথম দশক আসলে একটু সরবে তাক বীর পাঠ করা শূন্য এটা ধারণাটা হারায় গেছে এই জন্য আমি একটু জোরে পড়ছি আপনারা কেউ চাইলে পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ দেখবেন আবার স্বাভাবিকভাবে যেন মাথা ঠিক আছে তাহলে এই তাকবিরটা সাহাবিরা দেখেন বাজারে গেছেন তাকবির বলার জন্য জীবনে কোনোদিন বাজারে তো কাঁচামরিচ কিনতে পেঁয়াজ কিনতে নানা ধান্দা নানা কারণে গেছেন কোনোদিন এরকম হয়েছে যে শুধু একটা আমল করার জন্য বাজারে গেছেন তাহলে এই দর্শকের চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ বাজারে যদি যাইতেন আপনার অন্তত আপনার আশেপাশে থাকে মুদি দোকানে যায় দুই তিনজন কাস্টমার থাকবে সেখানে যে একটু জোরে তাকবির বলবেন এরপর ব্যাখ্যা করে দিবেন পারা যাবে না ইনশাআল্লাহ আর একটা কাজ তো সবাই পারবেন সেটা কি বাসায় ঢোকার সময় সালাম দিবেন বলবেন সালাম দিয়ে ঢুকবেন এবং ঢুকার পরে তাকবির শুরু করবেন আগে সব কথা পরে বইয়ের সাথে আলাপ সালাপ পরে সব আগে কি হবে তাকবির হবে আল্লাহ আকবরল্লাহ আকবর লাহ কর্হাকরিল্লাহ ইহাম ছেলেটা স্কুল থেকে আসছে মেয়েটা মাদ্রসা থেকে আসছে দরজাটা কোনসেন সা সালাম দিল্লাহ আলাইকুম আসসালাম এর পরে শুরু করবেন তাকবির আল্লাহ হোক করল্লাহক ইলাহ ইল্লাল্লাহ লহ ম্যাডামের সাথে দেখা করছেন মিসেসের সাথে দেখা করছেন বাইরে থেকে আসছেন সালাম কালাম হয়ে গেছে কথাবার্তা বাকিগুলো পরে আগে তাকবি শুরু হয়ে যাবে আল্লাহ হক আল্লাহ হক এভাবে যদি আমরা করতে থাকি তখন গোটা পরিবারের মধ্যে একটা ধারণা তৈরি হবে যে একটা আমলের দশক চলছে একটু কষ্ট হবে কিন্তু এটা প্রতিষ্ঠা করার জন্য একটা সহজ মাধ্যম চেষ্টা করা যাবে না আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আট নম্বর হলো এই তাকবিরটাই বিশেষ সময়ে পড়া সেটা কি জিলহজের নয় তারিখ অর্থাৎ কোরবানিদের একদিন আগে বা ফজর থেকে নিয়ে তেরো জিলহজ ঈদের তৃতীয় দিন পর্যন্ত আপনার প্রত্যেক না ফরজ নামাজের পরে একবার করে জন্য এটা এটা হলো আট নম্বর আমল প্রত্যেক নামাজের পর এই এই কয়েকদিন আর নয় নম্বর আমল হলো এক থেকে নয় তারিখ পর্যন্ত এই প্রথম নয় দিন নফল রোজা রাখা জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এটা বিভিন্ন হাদিস দ্বারা সমর্থন পাওয়া যায় এবং কুয়েত থেকে প্রকাশিত আপনার বিশ্বকোষে ওনারা লিখেছেন যে ইত্তাফাকল ফা সব ফকিগের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলোতে নকল রোজা রাখা মুস্তাহাব তাহলে সেটা আমরা করতে পারি নয় নম্বর আমল গেল দশ নম্বর হলো বিশেষভাবে আরাফাত দিনে রোজা রাখা অর্থাৎ স্পেশাল এই দিনে রোজা রাখলে কি হয় এক বছর আগের এবং এক বছর অগ্রিম আল্লাহ তালা আর দশ এগারো নম্বর আমল হলো ঈদের দিনের যত আমল আছে সে আমলগুলো ঠিক মতো করা সবাই চেষ্টা করব ইনশাল্লাহ আমরা আসন্না ফাউন্ডেশন থেকে একটা লিফলেট করেছি এবছর প্রথমবার এবছর আমরা এটা প্রিন্টেড ভার্সন করেছি এটা ইনশাল্লাহ সামনে জমায় আমরা মুর্শিদে ইমাম সাহেব এবং মজাদ সাহেব আপনার ব্যবস্থা করবেন সংগ্রহ করা ফ্রি বিতরণের জন্য এটা আপনারা কেউ চাইলে খরচ দিয়ে নিতে পারেন আর খরচ ছাড়া ফ্রি চাইলেও কেউ আসন্না ফাউন্ডেশনে যোগাযোগ করে নিতে পারবেন ছোট একটা লিফলেট করা আছে জিলহজের প্রথম দশকের তাৎপর্যগুলো কি করণীয়গুলো কি এটা আপনি বিতরণ করেন আপনি একজন আপনার সহকর্মীকে দেন দোকানদারকে দেন একজনকে দেন দিয়ে বলেন যে এটা ভালো করে পড়েন পড়ে একটু একটু আমল করেন তাহলে আপনি যদি একশো জনকে দেন আর একজন আমল করেন আলহামদুলিল্লাহ জিন্দা হয়ে গেল আমলটা চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ তো লিফলেটটা আগামী সপ্তাহে মসজিদে কিছু নিয়ে আসবে এখান থেকে একটা বেশি নিতে পারবেন না একটা বেশি নিলে ফাউন্ডেশন থেকে জানিয়ে একটু কষ্ট করে শুধুমাত্র আমরা চাই যে আমাদের পকেটে ভরে দেখি আরো সহজ হয়তো যে তামিজ বানাইয়া হ্যাঁ আমলটা খাওয়া দিতে পারতো আমরা গেলে ফেলতাম কাহিনী শেষ হয়ে যেত দরকার হুজুর কিছু টাকা নিতে তাও হলো আমরা মূলত এরকমই চাই তাই না যে এত ঝামেলা করে হলে হুজুর কিছু টাকা পয়সা নেসাথেটা তামিজ দিয়ে দেখ খায় ফেলাই যাতে শেষ হয়ে যায় কষ্ট করতে রাজি না লিফলেট গুলো কষ্ট করে সংগ্রহ করবেন আর এখানে মসজিদে থাকবে মুসলিদেরকে দেওয়ার জন্য আল্লাহ তালা আমাদের সবাইকে সমাজ থেকে হারিয়ে যাওয়া এই আমলটাকে পুনর্জীবন দেওয়ার তফিক দান করো সবাই চেষ্টা করব তো ইনশাল্লাহ জেজাকমল্লাকে খুব বেশি আলোচনা করব এবং অন্যদের মধ্যে ফেরি করব উচ্চ স্বরে দিতে থাকবো ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে এসে তফিক দান করুন সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে